মমতা ব্যানার্জি পুরোপুরি একটা মিথ্যাবাদী মহিলা, যিনি মিথ্যা কথা ছাড়া মিথ্যা কথাকে এমনভাবে বলেন, মিথ্যাকে উনি সত্যি প্রমাণ করতে চান। উনি বলেছেন বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। আমার কাছে সামান্য কিছু তথ্য আপনাকে দিচ্ছি, যেখানে ওনার এই কথাটা কোনোভাবে মান্যতা পাবে না। বাংলা বাজেটারি অ্যালোকেশনের মধ্যে National Institute Homeopathic thirty four crore পেয়েছে, Chittaranjan National Cancer Hospital Institute যে আছে sixty six point five crore পেয়েছে, Satyajit Ray Film and telephone Television Institute forty six crore পেয়েছে, Indian Statistical Institute I S I যাকে বলা যায় টোয়েন্টি ক্রোড় পেয়েছে, Asiatic Society twenty one crore পেয়েছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল এগারো করোড় দেওয়া হয়েছে, ইন্ডিয়ান মিউজিয়ামকে প্রায় সাড়ে ন কোটি টাকা দেওয়া হয়েছে, মৌলানা আব্দুল কালাম ইনস্টিটিউটকে টু পয়েন্ট টু করোড় দেওয়া, রাজারাম মোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনকে সিক্স পয়েন্ট ফাইভ করোড় দেওয়া হয়েছে, বোস ইনস্টিটিউশন অফ ক্যালকাটাকে ninety one point five four crore দেওয়া হয়েছে, আইএসিএস ক্যালকাটা একশো সিক্সটি ওয়ান সিক্সটি করোড় পেয়েছে, Indian Science Congress Association five point five six crore পেয়েছে, এস এন বোস সেন্টার আপনার পেয়েছে fifty four point four crore rupees, আপনার ক্যালকাটা মেট্রো পেয়েছে নশো ছ কোটি টাকা, দমদম নিউ গড়িয়া মেট্রো সতেরোশো একানব্বই কোটি টাকা, জোকা মাজারহাট এসপ্লানেড মেট্রো বারোশো দশ কোটি টাকা। এই ধরনের আরও যতগুলো প্রজেক্ট বিফোর প্রজেক্ট আছে, ধরুন ফিফটিন ফিনান্স হলো, জল জল শক্তি মন্ত্রণালয় থেকে যে টাকা দেওয়া হয়, বা যতগুলো ইনফ্রাস্ট্রাকচার উপরে আপনার রাস্তার উপরে যে টাকাগুলো দেওয়া হয়, সেই টাকাগুলো দেওয়া হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি একটা অদ্ভুত সস্তা রাজনীতি করেন। আপনি দেখেছেন হঠাৎ উনি বিধানসভা একটা বিল নিয়ে এসেছেন। বিলটা হলো কি জল যে অপচয় না হয় তার জন্য বিল আনা হয়েছে। এই জল অপচয় না জল অপচয় না হয় তার জন্যে প্রথম দিন যখন জল শক্তি মন্ত্রণালয় হলো, প্রত্যেক বাড়িতে নল দেওয়া হবে, কল দেওয়া হবে, সেই দিন থেকে এটা গাইডলাইনের মধ্যে আছে কি এটাকে আপনাকে আইন পাস করতে হবে কি জল অপচয় করতে পারবেন না, প্রত্যেকটা জায়গায় মিটার লাগাতে হবে। সারা ভারতবর্ষের মধ্যে মিটার লাগানো আছে, সারা ভারতবর্ষের মধ্যে জলের উপর একটা কর আছে, কিন্তু বাংলায় উনি সস্তা রাজনীতি করা জানে, উনি সামনে সামনে কর নেবেন না, উনি ঘুরিয়ে টাকা নেবেন। উনার লোকেরা ধরুন বিনা পয়সা প্রত্যেক বাড়িতে জলকল দিতে হবে, এটা নিয়ম আছে। সামান্য ধার্য করা হতে কি জল আপনি অপচয় করবেন না, আপনাকে টাকা দিতে হবে, সেটা উনি করবেন না। আবার জল দেওয়ার জন্য উনি কিন্তু টাকা নিচ্ছেন।
জল কল দেওয়ার জন্য পৌরসভা পঞ্চায়েত টাকা নিচ্ছে, আর শুধু ওরা টাকা নিচ্ছে না, কাগজ কলমে টাকা নেওয়া হচ্ছে না, বরঞ্চ কাউন্সিলর, লোকাল কাউন্সিলরকে আপনি দশ হাজার পাঁচ হাজার টাকা না দিলে আপনার কোনো বাড়িতে কল লাগবে না। বিনা পয়সা ইলেকট্রিক বিদ্যুতীকরণ করা প্রোগ্রাম সারা ভারতবর্ষের মধ্যে চলছে, কিন্তু বিনা পয়সা নিয়ে কোনো জায়গা উনি এই ইলেকট্রিক পোল দেবেন না। এটা বাংলায় প্রত্যেকটা মানুষ কাছে আপনি চলে যান, বাংলায় এই বৃষ্টি হচ্ছে তো এই দেখবেন মমতা ব্যানার্জি কান্নাকাটি শুরু করবেন, আমাকে টাকা দিতে হবে, টাকা দিতে হবে। ভারতবর্ষে সব থেকে বেশি সব থেকে বেশি তিরপাল কিনা হয় পশ্চিমবাংলা। কেন? কেন্দ্র সরকার বাড়ি বানাবার জন্য টাকা দিচ্ছে, মমতা ব্যানার্জি সেই টাকাটা যার বাড়ি আছে তাকে দিচ্ছেন, যার বাড়ি নেই তাকে টাকা দিচ্ছেন। তার পুরো নিচে পঞ্চায়েত থেকে নিয়ে পৌরসভা চেয়ারম্যান থেকে নিয়ে কাউন্সিলর সবাই প্রায় বিক্রি হয়ে বসে আছে, তারা পয়সা ছাড়া কিছু জানে না। নিজের কাউন্সিলর, নিজের চেয়ারম্যান, নিজের পঞ্চায়েত প্রধান, নিজের পঞ্চায়েত মেম্বার, নিজের এমএলএ, নিজের এমপির বিরুদ্ধে তিনি বলছেন কি এরা এই অত চুরি করেছে, সে অত চুরি করেছে। হঠাৎ আমরা এক মাস আগে দেখলাম কি উনি ফুটপাত খালি করাবার জন্যে উনি স্পষ্টভাবে বলছেন কি হিন্দি ভাষী লোকরা এসে দখল করে নিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি হিন্দি ভাষী বলে উনি হিন্দুদের দোকানগুলো যে এ আছে, সেখানে বাঙালি হিন্দু হোক বা বিহারি হিন্দু হোক, যারা হিন্দি হিন্দু আছে, হিন্দু যারা আছে তাদের দোকান ভাঙার চক্রান্ত উনি করেছে। কোনো মুসলিম এলাকায়, কোনো যেখানে মুসলমানরা বসে আছে, কোনো যেখানে তারা ফুটপাত দখল করে বসে আছে তাকে না ভাঙা হচ্ছে, তাদের পার্টি অফিস ভাঙা হচ্ছে না। অথচ রেল যদি নিজের ডেভেলপমেন্টের জন্যে যখন রেল নিজের জমিগুলো পরিষ্কার করতে যায় তখন তৃণমূল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে, আর প্রত্যেকটা রেল স্টেশনের কাছে আশেপাশে রেলের জায়গার উপরে তৃণমূলের পার্টি অফিস আছে। তৃণমূল তৃণমূলের কিছু লোকের কথা শুনে এই আমাদের পশ্চিমবাংলা যে জিএম যারা আছে, যারা ডিআরএম আছে, তারা কোনো কান দেয় না। তাদের তাদের চোখ কান হলো আরপিএফ। আরপিএফ ব্যাপকভাবে তাদের সঙ্গে একটা লাইন করে রেখেছে, চাহে ব্যারাকপুরের জিআরপি বলুন, চাহে কাঁচরাপাড়া জিআরপি আরপিএফ বলুন, এরা সব লাইন করে রেলের জমি তৃণমূলকে বিক্রি করে দিচ্ছে। তারা রেলের জমির উপরে ভাড়া খাটাচ্ছে, তারা রেলের জমির উপরে পুকুরে চাষ, মাছ চাষ করছে, এরকম পরিস্থিতি করে বসে আছে। এদিকে সরকারি জায়গা পরিষ্কার করছেন, আবার আবার সরকারি জায়গা পরিষ্কার করছে, বলছে রাজ্য সরকার কি আমরা পরিষ্কার করছি না, এটা কেন্দ্র নাকি নির্দেশ দিয়েছে। এই মিথ্যাচার, মিথ্যাচারী মুখ্যমন্ত্রী কথা কান দেবে না। এরা সরাসরি মমতা ব্যানার্জি যেহেতু একাত্তরটা পৌরসভা উনি হেরেছেন, প্রায় বিয়াল্লিশটা না সাঁতাল্লিশটা ক্যালকাটা কর্পোরেশনে ওনার ওয়ার্ডে হেরেছেন। তার জন্যে যারা ওখানে বাঙালি হিন্দু হোক বা হিন্দু হিন্দিভাষী হোক, যারা ওখানে রুজি রোজগার করার জন্য ইনি তো চাকরি দিচ্ছেন না, ইনি বলেছিলেন চপ বানাও, মুড়ি বানাও, দোকান করো, উনি নিজে বলেছিলেন। আজকে বাংলার শ্রেষ্ঠ পুজো, যেখানে উনি পঁচাশি হাজার টাকা করে প্রত্যেকটা যে আপনার পুজো কমিটিকে দেওয়ার জন্য বলেছেন, অথচ আপনি দেখবেন কি যেখানে পুজো কমিটি তৃণমূল থাকবে না তারা পাবে না, তারা কোনো না কোনো অজুহাত দেখিয়ে এই লোকাল থানা পুলিশ তাদেরকে বাদ দিয়ে দেয়।
পুজো মণ্ডপ,
এটা আমরা বরাবরই দেখেছি। আগামী দিনও আমরা ব্যাপক একটা আন্দোলনের মধ্যে যাচ্ছি। কটন মিল একশো আঠারো কোটি টাকা উনি সিক্স থ্রি সরিয়ে বিক্রি করবেন জমিটা, তিন কোটি টাকা বছরে উনি লিজ দিয়ে দেবেন। একটা লোক এসছে লাগাবার জন্য কারখানা, কারখানা ওখানে কারখানা না, ওখানে দেবেন উনি এর জন্যে
টাউনশিপ হচ্ছে, অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে,
অ্যাপার্টমেন্ট তৈরি করার জন্যে,
আবাসন,
আবাসন তৈরি করার জন্যে, একজনও কেউ ওখানে আসেনি। আজকে যেখানে বসে আছি আমরা, গৌরীপুর জুট মিল, ওই ইলেকশনের আগে ঢাক বাজিয়ে ওনার ছবিতে মিষ্টি খাইয়ে কারখানা চালু হবে, চালু হলো? যে জিনিসটা আইনত যেভাবে চালু করা উচিত সেটা না করে ও শুধু সস্তা রাজনীতি করে উনি এই রাজনীতিটা করছেন। আমরা ধিক্কার জানাই বাংলার মুখ্যমন্ত্রী, যিনি বাংলা পশ্চিমবাংলা সরকার, রাজ্য সরকার, তিনি মানুষকে শুধু ভৌতা দিচ্ছে।
আপনারা কি হকারদের পাশে নামছেন? হকারদের হয়ে পথে নামছেন?
একদম আমরা হকারের পাশে নামছি। আমরা কাল থেকে মিটিং শুরু করেছি, প্রত্যেকটা বাজারে আমরা মিটিং করব, হকারদেরকে আমরা সংগঠিত করে এই লড়াইটা আমরা দেব।
কি আশ্বস্ত দেব?
আমরা যতক্ষণ পুনর্বাসন না হচ্ছে ততক্ষণ ব্যাপকভাবে আমাদের লড়াই চল চালাতে হবে। সামনে দুর্গাপুজো আছে, বাংলার শ্রেষ্ঠ পুজো, সেই পুজোতে গরিব মানুষের পেটে ভাত মারার জন্য মমতা ব্যানার্জি সরকার এই কাজটা করে।
হকারের ক্ষেত্রে, হকারি উচ্ছেদের ক্ষেত্রে দ্বিচারিতা কেন? দ্বিচারিতা কেন? রেলের ক্ষেত্রে পুনর্বাসন, এখানে পুনর্বাসন না।
বললাম তো, মমতা ব্যানার্জি দ্বিচারিতা সবসময় করে। মমতা ব্যানার্জি যেখানে ফায়দা সেখান ছাড়া কিছু জানেন না, উনি নিজের ভোট ব্যাংক ছাড়া কিছু বুঝেন না। ভোট ব্যাংকের জন্য উনি লাত্তি খেতেও রাজি আছেন, যে গরু দুধ দেয় সে তার লাত্তি খাওয়ার জন্য উনি প্রস্তুত আছেন, এটা উনি নিজেই বলেছেন।
বলছি দাদা, নীতি আয়োগ বৈঠকে দেখা কোনো এনডিএ যায়নি, কিন্তু উনি গেলেন কেন? কারণটা কি? এনডিএ
দেখুন, উনি গিয়েছিলেন দুদিকে তাল দিয়ে চলে চলেন, দুদিকে দুটো নৌকা পা দিতে জানে।
দুলোকে পা।
উনি চান ওদিকে গিয়ে একটু ঠিক থাকবো, এদিকে ইন্ডি গভর্নমেন্ট, ইন্ডি যারা পার্টি আছে ও তাদেরকে বোকা বানিয়ে রাখবো। কিন্তু আপনি মনে করবেন যদি একদিন আগেকার বয়ান ওনার শুনবেন, আমি যাব, আমি চলে আসবো। আরে আপনি যাবেনই কেন, আপনি চলেই আসবেন কেন? তা আপনি কেন মিথ্যা কথা বলছেন? আপনার মাইক বন্ধ করে দেওয়া হলো, আপনার অমুক বন্ধ করে দেওয়া হলো, আপনার নম্বর ছিল একুশ নম্বরে, আপনি চলে এলেন সাত নম্বরে, আপনাকে আপনাকে বলতে দেওয়া হয়নি? লজ্জা লাগে না আপনার মিথ্যা কথা বলা, যেখানে অন ক্যামেরা সব কথা বলতে হয়?
উনি মিথ্যা কথা বলেন, সবাই মিথ্যা কথা বলে না। আজকে ইন্ডি জোটকেও খুশি রাখতে চাইছেন, আবার একটা ইন্ডি জোটের মধ্যে একটা নতুন জোট তৈরি করছেন উনি অখিলেশ যাদবকে নিয়ে। এটা সবই ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের মানুষ কাছে তো উনি পৌঁছাবার পৌঁছাতে পারবে না। উনি বাংলাকে একটা নতুন বাংলাদেশ তৈরি করে এখানকার মুখ্যমন্ত্রী না, উনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। বাঁচাবার জন্যে বিনা কারণে, বিনা কোনো নোটিশে, বিনা কোনো তাদেরকে পুনর্বাসন দিয়ে উনি যেভাবে অত্যাচার রোড রোলার চালাচ্ছেন, এর আমরা ধিক্কার জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে ডাহা ফেলাছেন, উনি মিথ্যা কথা বলছেন। হঠাৎ কালকে আমরা কি দেখলাম, হঠাৎ দেখলাম এক টাকাতে উনি টাকা ফিল্ম সিটি উনি দিয়ে দিয়েছেন। যে ফিল্ম সিটি জমি সাড়ে তিনশো একর জমি রোজ ভ্যালি যেখানে জব্দ করা হয়েছে, যে জমি বিক্রি হয়নি এখনো, যে জমি বিক্রি করে সেই আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার কথা প্রধানমন্ত্রী বলেছিলেন, যার কোনো রাইট নেই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এই জমি দেওয়ার কোনো রাইট নেই, তার জন্য কোর্টে মামলা চলে গেছে। আমানতকারীদের একটা অংশ গিয়ে কোর্টে মামলা করেছে, সে এক টাকাতে উনি জমি দিয়ে দিলেন কাকে? সৌরভ গাঙ্গুলিকে উনি জমি দিয়ে দিলেন। সৌরভ গাঙ্গুলিকে অনেক জমি দিয়েছেন উনি, কোথাও ট্রেনিং সেন্টার করার জন্যে উনি বাহাল তবিয়তে উনি ট্রেনিং সেন্টার চালাচ্ছেন, বিনা পয়সা নিয়ে একজনও ট্রেনিং পায় না ওখানে।
কারখানা।
উনি যদি বিনা পয়সা দিয়ে রাজ্য সরকারের জমি নিয়ে বিনা পয়সা দিয়ে উনি কারোকে ট্রেনিং, হ্যাঁ ওই সৌরভ গাঙ্গুলি বিনা পয়সা উনাকে বহু জমি দেওয়া হয়েছে, আমি তাকে অপমান করছি না, কিন্তু যার যে কথা, যে এগ্রিমেন্ট আপনি যদি পড়বেন, উনাকে যদি ট্রেনিং করার জন্যে, ক্রিকেট ট্রেনিং করার জন্যে বাচ্চাদেরকে উনি যদি নিয়েছেন, সেখানে কি কটা বাচ্চাকে বিনা পয়সা ট্রেনিং দেওয়া হয়?
কে উনি? কে উনি কে?
আজকে উনি ওখানে ফ্যাক্টরি লাগাবেন, ফ্যাক্টরি লাগাবেন ভালো কথা, কিন্তু ফ্যাক্টরি লাগাবার জন্যে যে জমি উনি পাবেন না আইনত, সেই জমি উনাকে দেওয়া হচ্ছে। তার মানে যদি কোনো লোক কেউ বাধা দেয় তখন বলবে এই তো দেখো আমাদের, আমরা তো দিতে চেয়েছিলাম, সৌরভ গাঙ্গুলি ওখানে ফ্যাক্টরি লাগাতো, ওকে ফ্যাক্টরি লাগাতে দেওয়া হচ্ছে না। মমতা ব্যানার্জি আজকে গল্প করেছিলেন, মনে আছে, ডানলাপ উনি অ্যাকোয়ার করে নিয়েছেন, উনি ডানলাপের কারখানা করবেন, ডানলাপের কারখানা হলো, যেসব উনি নাকি অ্যাকোয়ার করে নিয়েছেন, যেসবে উনি কারখানা করবেন, যেসবের রোজ ট্রাক লাগিয়ে উনার প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যেখানে কারখানা আছে, উনার প্রত্যেকটা পাড়া পাড়াতে একটা লোহা চোর নেতা আছে, তারা ওই যেসব কারখানাকে কিভাবে রোজ ওখানে পুলিশ ক্যাম্প আছে আর রোজ ট্রাক লাগিয়ে লোহা চুরি হয়, ওরকম ডানলপ কারখানা উনি বলেছেন আমি অ্যাকোয়ার করে নিচ্ছি। উনি যখনই ভোট আসে তখনই চলে যান চায় বাগানে, উনি বলেন এই জমি আমরা অ্যাকোয়ার করে নিয়েছি, এই এই চায় বাগানকে আমরা অ্যাকোয়ার করে আমরা রাজ্য সরকার চায় বাগান চালাবো। একটা চায় বাগান চালু করতে পেরেছে? একটা চায় বাগান উনি চালু করতে পেরেছে? এই বীজপুর থেকে ডানলপ অবধি প্রায় সত্তরটা কারখানা বন্ধ হয়ে গেছে। উনি কি করলেন? উনি বলেছিলেন সিক্স থ্রি লাগাবো, কারখানার উপরে কারখানা, জমিতে কারখানা হবে, একটাও কারখানা করতে পেরেছেন কি? জামাতে ইসলামী যে ওদের জামাত ছিল, যে দল ছিল, যেটা বাংলাদেশকে অস্থির করেছিল, তাকে ব্যান্ড করে দিয়েছে, নিষিদ্ধ ঘোষণা করেছে। সেই তাদেরকে মমতা ব্যানার্জি বলেছিলেন কি আমার দরজা যদি খটখট করে তাহলে আমরা তাদেরকে আশ্রয় দেব। উনি আশ্রয় দেওয়ার মালিক নয়। উনি যেভাবে বাংলাকে ভাগ করে একটা বাংলাদেশ, গ্রেটার বাংলাদেশ এই জামাতদেরকে নিয়ে করতে চাইছেন, তারা তার জন্যেও আমরা ওনাকে ধিক্কার জানাচ্ছি।
সিউড়িতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস রয়েছে, বাকি কংগ্রেস বিজেপির পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, এটাকে কীভাবে দেখছেন?
একটা নতুন কায়দা হয়েছে, কিছু কিছু জায়গা পার্টি অফিস করে ওকে রাতারাতি বলছে এটা ওয়ার্ড অফিস হয়ে গেছে, অথচ ওয়ার্ড অফিস অলরেডি আছে। যেরকম আমাদেরই ওই উনিশ নম্বর ওয়ার্ডে, কুড়ি নম্বর ওয়ার্ডে একটা পার্টি অফিসকে ওয়ার্ড অফিস বানিয়ে দেওয়া হচ্ছে। এসব চলছে নাটক, সবই মানুষ দেখছে। সময় এলে দেখবেন এটাকে মানুষই গুড়িয়ে দেবে, আপনি চিন্তা করবেন না।
দাদা, ভোটের আগে মোদিজির একটা প্রজেক্ট ছিল যে বিশ্বকর্মা যোজনা, সেখানে রেজিস্টার্ড হয়েছিল বাংলা থেকে অন্ততপক্ষে হচ্ছে ষোলো লাখ।
কোন কোন এখানে কি করে যাবো? আমার ব্যাগে আমার ব্যাগটা দাও।
সেই বিশ্বকর্মা যোজনা ইমপ্লিমেন্ট হয়নি।
সে আমরাও শুনেছি, আমরা এই ব্যাপারটা নিয়ে দিল্লির সঙ্গে কথাবার্তা চালাচ্ছি, হয়তো খুব শীঘ্রই এটা ইমপ্লিমেন্ট হওয়ার জায়গা পৌঁছবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.